কোরআনের ব্যাপারে আল্লাহ বলেন লা রাইবা ফি, এ কোরআনে কোনো সন্দেহ নেই। সন্দেহ নেই কথাটা তো কোরআনে আসলো। সন্দেহ নেই কখন? আমরা এখন পড়ি, আমাদের হাতে কোরআন আসছে, এখন সন্দেহ নেই না কখন থেকে? মুফাসসিরিন একরাম বলেন এ কোরআন আল্লাহর থেকে আল্লাহ তাআলা লৌহে মাহফুজে সীমাবদ্ধ করেছেন, ওইখানে সংরক্ষিত রেখেছিলেন। কোরআন যখন লৌহে মাহফুজে ছিল তখন ওই কোরআন লা রাইব, সন্দেহ নাই। লৌহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা এই কোরআন জিবরিলের কাছে আমানত রাখলেন। যখন এই কোরআন লৌহে মাহফুজের থেকে জিব্রাইলের কাছে আসলো তখন এই কোরআন লা রাইব, সন্দেহ নাই। জিব্রাইল যখন আমানত হিসাবে নিয়ে এসে রসুলের কলবে আথারের উপরে রাখলেন তখন এই কোরআন লা রাইব, সন্দেহ নাই। এ কথা বলার সুযোগ নাই। মনে হয় জিব্রাইল এখানে কোনোটা বাড়ায়া দিল অথবা কোনোটা কমায়া দিল। আল্লাহ যে আমানত রাখলো পুরোটাই কি রসুলের কাছে নিয়ে আসলো না কিছুটা এখান থেকে লুকায়া দিল? এ সুযোগ নাই। আল্লাহ বলেন এইখানেও লা রাইব, নিঃসন্দেহে মেনে নাও। রসুলের কাছে কোরআন আসলো, এ কোরআন রসুল তার গার ইয়ার আবু বকরের কাছে রাখলেন, তখনও লা রাইব। এ কোরআন যখন উসমান তার মাসহাফে কোরআন আকারে আমাদের কাছে পেশ করলেন তখনও লা রাইব। এ কোরআন যখন সাহাবা ইকরাম তেলাওয়াত করলেন তখনও লা রাইব। এ কোরআন যখন আমাদের বাচ্চারা এখানে বসে বসে তেলাওয়াত করে তখনও কোরআন লা রাইব, সন্দেহ নাই। এমন দামি কোরআন কোনো একটা বই পৃথিবীর ইতিহাসে নাই, কেউ চ্যালেঞ্জ করতে পারছে এতে কোনো সন্দেহ নাই, নির্ভুল। আল্লাহ চ্যালেঞ্জ করেন লা রাইব, সন্দেহ নাই। আলীকে উদ্দেশ্য করে রসুল বলতেছিলেন, ইয়া আলী কাইফা আনতুম ইযা লাবিসাতকুমুল ফিতান। ও আলী, তখন কেমন হবে যখন চতুর্দিক থেকে বিপদ আসবে? কেউ বলবে এটাই আছে, কেউ বলবে এটাই শরিয়ত, কেউ বলবে মাজারে যাও এটাই ইসলাম, কেউ বলবে পায়ের পায়ের উপরে সেজদা দাও পীরের, এইটাই ইসলাম, হ্যাঁ কেউ বলবে দাড়ি ছোট করো এটাও ইসলাম। আর কে যে যার মতবাদকে যখন পেশ করতে থাকবে, আলী কাইফা আনতুম, তখন তোমাদের পথ কি হবে, কোনটা ধরবা, কোথায় যাবা? আলী প্রশ্ন করতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ফামাল মাখরাজু মিনহা, ওই বিপদ সংকলিত সমাজ থেকে আমাদের বের হওয়ার মুক্তির পথ কি হবে? রাসূল বলতেছিলেন, আলাইকুম বিকিতাবিল্লাহ, তোমরা আল্লাহর কোরআনটাকে ধইরো, আল্লাহর কোরআনকে সামনে রাইখো, কোরআন অনুযায়ী আমল কইরো। কেন? ফিহি নাবা উম্মা ক্বাবলাকুম ওয়া খাবারু মা বা'দাকুম ওয়া হুকমু মা বাইনাকুম। রাসূল বললেন, পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত সমস্ত সংবাদ আল্লাহ কোরআনে দিয়ে দিছেন। কোরআনের কাছে আইসো, সব সমাধান তোমরা পাবা। ওহুয়াল ফাসাল লাইসা বিল হাজাল, কোরআন পরিত্যাগের বিষয় না, কোরআন সুস্পষ্ট বাণী। মান তারাকাহু মিন জব্বারিন কাসামাহুল্লাহ, আল্লাহ জানায় দিছে কোরআনের সাথে যদি কেউ অপমান করে অথবা কোরআন ওয়ালাদের সাথে যদি কেউ অপমানজনিত আচরণ করে, কাসামাহুল্লাহ, আল্লাহ ওই জাতিকে ধ্বংস করে দিবেন, ওই ব্যক্তিকে ধ্বংস করবেন।
রসুল জানায় দিছেন, অমানিবে তাকাল হুদা ফি গায়রিহি আদাল্লাহুল্লাহ, কোরআন ছাড়া অন্য জায়গায় যায় যদি তুমি হেদায়েত তালাশ করো, আল্লাহ তাকে গুমরা করে দিবেন। এবার রাসূল বলেন, মান ক্বালা বিহি সাদাকা, মান ক্বালা বিহি সাদাকা। শুনো, পৃথিবীর ইতিহাসে যে যেখান থেকে কথা বলুক সত্য মিথ্যা সংমিশ্রিত হতে পারে, কিন্তু কেউ যদি বলে কোরআন থেকে আমি এটা বলছি, রাসূল বলেন মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যে কথা বলে সত্য বলল। ওমান আমিলা বিহি উজিরা, কোরআন অনুযায়ী যদি কেউ আমল করে তাকে পুরস্কৃত করা হবে। ওমান হাকামা বিহি আদালা, কোরআন অনুযায়ী যদি কেউ ন্যায় বিচার কায়েম করে সেই সোশ্যাল জাস্টিস ন্যায় বিচার প্রতিষ্ঠা করলো। ওমান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, রাসূল বলেন শুনো, তোমাদের ওই সমাজে কোরআনের দিকে যদি কেউ দাওয়াত দেয়, আসো কোরআনের পথে, তাইলে সে সহজ সরল পথের দিকে মানুষকে ডাকলো, মহাসত্যের দিকে মানুষকে ডাকলো। এই কোরআনের এক মাজলিস আজকে আমরা আসছি। হ্যাঁ রে, বুঝবেন না, কোরআন কোরআন যে জাতি ধরছিল ওই জাতির মর্যাদা সাহাবা ইকরামের কাছে তো কোরআন আসলো, নবীর উপরে নাসিল হইল, সাহাবীরা আমল করে দেখায় দিল। এই কোরআনের উপরে আমলের কারণে সাহাবীদের মর্যাদা কোথায় পৌঁছলো, দুই চারটা ওয়াকিয়া হাদিস থেকে শোনাই। ওমরের জমানায় আমিরুল মুমিনিন ওমর তখন ক্ষমতায়, মিশরে পানি নাই, নীলনদ শুকিয়ে গেছে। আমর ইবনে আস মিশরের গভর্নর চলে আসলো ওমরের কাছে, আমিরুল মুমিনিন মদিনায় এসে বলে, আমিরুল মুমিনিন ওমর, নীল দরিয়া শুকায় গেল, পানির ব্যবস্থা কি হবে? ওমর জিজ্ঞাসা করলেন, আগে নীল দরিয়ায় পানি কেমনে আসতো? ওইখানে তো ইউকতালু সাবি, ছোট ছোট্ট বাচ্চাদেরকে মেয়েদেরকে হত্যা করা হতো। ইয়াখরুজুদ্দিমা, যখন রক্ত প্রবাহিত হতো আর ওই রক্তগুলা নীল নদের বালির সাথে মিশ্রিত হতো, ওখান থেকে পানির ফোয়ারা জারি হতো। ওমর বলে, ইসলাম আসছে মানুষ হত্যা করার জন্যে না, ইসলাম আসছে মানুষ হত্যা করার জন্যে না। মানুষ হত্যা জুলুম, মানুষ হত্যা জুলুম, মানুষ হত্যা জুলুম। এই হাদিস পরে শোনাইতেছি, মাঝখানে একটা ওয়াকিয়া শোনাই। ওমর ইবনে আব্দুল আজিজ বহুত ন্যায়পরায়ণ বাদশা ছিলেন। দুই বছর দুই মাস হুকুমত পেয়েছিলেন, রাজত্ব পেয়েছিলেন। তিনি যখন দুই বছর দুই মাস রাজত্ব পাইলেন, যেদিন ক্ষমতা ওমর ইবনে আব্দুল আজিজের হাতে আসলো, তিনি সমস্ত মানুষকে জমা করলেন। বড় লম্বা এক ভাষণ ওমর ইবনে আব্দুল আজিজ দিয়েছিলেন। বলতেছিলেন, হে মানুষেরা শুনো, ও আরব বিশ্ব শুনো, আমি ওমর যখন যুবক ছিলাম তখন আমার এলেম শেখার আগ্রহ ছিল, আমি সমস্ত এলেমগুলাকে আমার সিনায় জমা করেছি। এরপরে যখন আমি বড় হইলাম, আমার কবি হওয়ার স্বাদ জাগলো, আমি বড় কবি হয়ে গেলাম। এরপরে যখন আমার জুয়ানি আসলো, আমি আব্দুল আজিজের মেয়ে ফাতেমার সাথে আমার ইশক হইল, ফাতেমার সাথে প্রেম হইল, তো তাকে বিবাহ করতে চাইলাম, আমি ফাতেমাকে বিবাহ কইরা নিলাম। এরপরে যখন আমার বয়স আরো বাড়লো, আমি চাইলাম পুরা হুকুমাতের মালিক হয়ে যাই। আল্লাহ আজকে আমাকে পুরা হুকুমাত আর রাজত্ব দিয়ে দিছে। তবে শুনো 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 শুনো, এই ক্ষমতায় আমি যে চেয়ারে বসতেছি, এইখানে আমার শ্বশুর আব্দুল আজিজও ছিল। এই চেয়ারের উপরে আমার বাবা, আমার শ্বশুর আব্দুল মালিক ইবনে মারওয়ানও ছিল, আমার বাবা আব্দুল আজিজও ছিল, আমার স্ত্রীর ভাই সুলাইমান ইবনে আব্দুল মালিক ছিল, ওলিদ ইবনে আব্দুল মালিক ছিল, হিশাম ইবনে আব্দুল মালিক ছিল। এবার ওমর মানুষকে জানাইতেছিল, শোনো, আমার শ্বশুর যখন আব্দুল মালিক মারা যায়, কবরে যখন রাখতেছিলাম তখন তার চেহারা কেবলা থেকে পূর্ব দিকে ঘুরে গেছে। মানুষ মারা গেলে চেহারা রাখি কোথায় বলেন? কেবলার দিকে। ওমর ইবনে আব্দুল আজিজ বলতেছিল, আমি লাশ রাখতেছিলাম কবরে, কিন্তু কেবলা পশ্চিম তার চেহারাকে কবুল করে নাই, পূব দিকে ঘুরায় দিছে। সুলাইমানের লাশ যখন কবরে রাখতেছিলাম, দশ বছর সে রাজত্ব করছে, তার চেহারাও কেবলা থেকে ঘুরায় দেওয়া হয়েছে। ওলিদ যখন তাকে কবরে রাখলাম, ওমর ইবনে আব্দুল আজিজ বলতেছিল, তার চেহারাও কেবলার থেকে ঘুরায় দেওয়া হয়েছে। সুলাইমানের চেহারা কেবলা থেকে ঘুরাই দেওয়া হয়েছে, হিসামের চেহারাও ঘুরে গেছে। ওমর বলতেছিল, শুনো, আমি যখন মারা যাব, দুই বছর দুই মাস যতদিন আমার রাজত্ব আর ক্ষমতায় থাকি, এরপরে তোমরা দেখবা আমার চেহারা কি কেবলা থেকে ঘুরে না কেবলার দিকে থাকে। যদি মনে করবা পশ্চিমে আমার চেহারা থাকে, তাইলে আমি জালেম না, মানুষের উপরে জুলুম করি নাই। আর যদি চেহারা ঘুরে যায়, তাইলে বুঝবা আমিও জালেম ছিলাম। আব্দুল মালিক ইবনে মারওয়ান, সুলাইমান, হিশাম জমানার সবচেয়ে বড় নামাজি ছিল, সবচেয়ে বড় দানশীল ছিল, সবচেয়ে বড় আল্লাহওয়ালা ছিল, তাহাজ্জুদও তারা পড়তো। কিন্তু একটা বদ আমল ছিল, এটা হলো জুলুম, কতল কেতাল করত, রাজত্বকে টিকায় রাখার জন্য যা আসতো ওইটাই করত, এইটাইকে সে জীবনের স্বাদ মনে করতেছিল। নামাজি ছিল, রোজাদার ছিল, হজ পালন করনেওয়ালা ছিল। আব্দুল মালিক ইবনে মারওয়ানের জীবনের ইতিহাসে কোনো বছর তার হজ কাজা হয় নাই। এত আমল করার পরেও যখন কতল কেতালের বাজারকে গরম করলো, জুলুমের বাজারকে গরম করলো, কেবলা তার চেহারাকে পশ্চিম দিকে রাখে নাই, ঘুরায় দিছে। ওমর বলতেছিল, আমার মৃত্যুর পরেও তোমরা দেখো, তারা নামাজ পড়ার পরেও জুলুমের বাজার গরম করার কারণে আল্লাহর নারাজি নিয়ে দুনিয়া থেকে গেছে। ওমর বলে, আমি যতদিন রাজত্ব পাই এতদিন আমি রাজত্ব দিয়া আল্লাহকে রাজি করব। আমার হুকুমত দিয়ে আমি আল্লাহকে রাজি করব। ওমর ইবনে আব্দুল আজিজ এইটা বইলা নিজের স্ত্রী ফাতেমার কাছে গেল, গিয়া বলল, ফাতেমা, আমি এতদিন তো আমার বড় সুখের দিন ছিল, তুমি আমার সাথে ছিলা, যাও আজকে থেকে আমার দুঃখের দিন শুরু হইল, রাজত্ব আমার হাতে আসছে, জনগণের খেদমত করব, তাদের অধিকার আদায় করব, তোমার হক হয়তো আদায় করতে পারবো না। ফাতেমা মন চাইলে আমার কাছে থাকতে পারো, স্ত্রীকে বলতেছে মন চাইলে তুমি আমাকে সাইরা চলে যাইতে পারো।